রেডি হয়েছেন না? তাকদা তাকদা ওই মুসলিম বের বউ ফোন দিছে, তাকদা যাউন লাগবো। কোনটার বলে নুনু কেটে লেছে, ও নুনু কেটে লেছে। আহা ভাই কিতা কইতাম বুঝছেন নি, আমার হোশ নাই। আইয়েন আইয়েন আইয়েন, তাকদা আপনারা দেখাইতাম যাই ঘটনাটা। বাবিয়ে পরে ফোন দিছে, তাকদা আইও। ভাই ও কিতা কইতাম ভাই, কিতা কইতাম, মাথাটা গরম বুঝছেন নি, কি দেখলাম আগ্গো মা, আমার ওকারে গাম ছুটিয়েছি গিয়া বুঝছেন নি। বেনসবাই নেলা কালিন জেলা সকাল পাঁচটা বাজে বাবিয়ে ফোন দিছে মুসলিম ভাইয়ের বউয়ে, রে তুই বাইতা সত্যি না কোনো, তুই বরিশাল গেছো? আমি কি আরে ভাবি? ক তুই না বরিশাল বোলা সর ফ্যাশন কোন মসজিদের কাম করছ না, মসজিদ করে দেস? আমি হ্যাঁ, ওই কাম তো শুরু হয়েছে না। আরে দেবর রে, আমি তো টেনশনে ফিরে গেছি গা, তোর নামে নাম একদি ঘটনা ঘটতেছি। আমি কি ঘটনা? কয় একটার দিন নুনু কেটটা লাইছে। আমি কাকু কিতা কও, আমি না আমি না আমি বাইতে আছি। তুই হেবিডির এক ওই কিতা দূর সম্পর্কে ননদ, হেবিডির সদ্য নাম, আসল নাম কইতাম ভাবিয়ে না করছে, নাম হইলো কুলসুম। তো কুলসুম রে বিয়া দিছে কোন বরিশাল আপনার ওই যে ভোলা সর ফ্যাশন এলাকাত, থানার নাম হইলো আপনার শশীভূষণ থানা, রসুলপুর ইউনিয়ন, বাসানসর গ্রাম। এই বরিশালিয়া কেডা কেডা আছেন একটু কইয়েন ঘটনা বুঝছেন নি, সেই এলাকার। তার নাম আবার আমার নামে ফইরা বইছে নাইম, এর লাগে ভাবিয়ে সেবরা খাইছে। তো ভাবিরে কনের পরে আমি আবার গেছিলাম, যাইয়া দেখি ভাই ঘটনা শুনছি, কুলসুমে কান্দে লগে লগে বইয়া বইয়া। হ্যাঁ হেবিডি আবার খুব সেত উঠটা রয়েছে, হেবিডি কয় তারে ফাইরা লাইলাম, বললাম কি আরে কি আরে কি তৈছে। তো পরে মুসলিম বের বউ ডাক দিয়ে কয় রেগুলাই তুই হেতিরে জিজ্ঞেস কি ঘটনা হইনা যা। ও কুলসুম বাবির জামাই আবার আপনার এলাকার ভিতরে কাম কাজ করে, বিভিন্ন কাম কাজ। তো এইটার লগে ওই নাইম যে ফোলা, তার আবার আবার লগে পরিচয় হয়েছে। তো তে আবার আপনার ওই যে কিতা ঢাকাতে চালায় পাঠাও বরিশাল বলে এরম হুন্ডা দিয়া মানু টানে বিভিন্ন জায়গাতে, ধরেন এই ভাড়া মারে আর কি হুন্ডা দিয়া। তো তে এরম মোটর সাইকেল চালাইতো, হেবিডির জামাইর লগে পরিচয় হয়েছে, ওইয়াতে বাইতাইছে একদিন। আউনের পরে হেবিডি আবার বালা করে বাই মনে করে তারা রাইন্দা বাইরা খাওয়াই দিছে। তে বলে যাওয়ানোর সময় কেমনে কেমনে চাই এমনি আইরা দাইরা বুঝছেন নি। তো সাউনে হেবিডির তার নজরটা বালা লাগছে না, লাগানোর পরে জামাইরে কইছে ও শুনেন আপনি এটা কারে লইয়া আইছেন, তার তো সাউন বালা না, তে জানি কেমনে কেমনে চাই। আপনার কাছে আগো না, তুমি কি তাকো কুলসুম, আমার দোস্ত সাদিক মানুষ। তো যাক এরম মাঝে মাঝে আইছে, আইয়াতে হেবিডিরে মাঝে মাঝে ফ্রেমের প্রস্তাব দে, হেবিডির জামাইয়ের কাছে কনে তারা কইছে তুই আর বাইতাইবি না। তে মনে করলেন মনে মনে এটা চিন্তা করে রাখছে। তো গত পরশু দিন সাতাইশ তারিখ হেবাটা কোন কামে জানি গেছে, গঞ্জ গেছে কি কামে গেছে, এবার রাত বাইতাইছে না, ফোন দিয়ে গেছে কুলসুম ফোলাইন্ডির লইয়া ইতান্ডির লইয়া হইতালাইও দুয়ারটা বাড়ি দিয়া। তো হেবিডি হচ্ছে রাতকা বেলা ওই রাতের একটা দেড়টার সময় হেবিডির আবার আতকা আতকা ওই যে আপনার ধরেন পিসাব ধরে আর কি বুঝছেন নি, পানি টানি বেশি খায়। তো হেবিডি গেছে ঘরের বাইরে ফেসাব করতো। তে কালের কাটায় আমার নামের নাম নাইম বুঝছেন নি, তে আসে না বইয়া রয়েছে, তে জানে হেবিডির জামাই না গেছে গঞ্জের ভিতরে, তে হুন্ডা দিয়ে দিয়ে আইছে। তো তে রাতকো আইয়া ঘরের আশেপাশে গুরগার করতেছে, যখন দেখছে হেবিডি দুয়ার খুলছে তে জুত করে যায় ঘরের নিচে ঢুকেছি গা। ঢুকে কখন ওই হেবিডির আবার এরকম খাট আছে, খাড়ের নিচে নিচে ঢুকাতে বইয়া রয়েছে, হুইতা রইছে।
তো আবার কারেন্ট নাই বুঝছেন নি, স্যার একটা জ্বালাইয়া হেবিটি বাথরুমও গেছে, আইছে, আই আবার স্যার একটা নিবাই দিছে, নিয়া হেবিটি জুত করা নিরা লইয়া হইতা লাইছে। হতনের পরে মনে দশ পনেরো মিনিট পরে এবিটির গুমডা গুমডা লাগছে, তো হাতকা দেখে শরীর কাটা হাত দিছে, এবিটি মনে করছে বিলাইনি, পরে দেখে যে না মানুর মতন, তে হেবিটিরে মুখ চাপ দিয়া দইরা কুকাম করতে গেছে। আহা কি কইতাম কাকু, কি কইতাম, বরিশাল্লা মনু, এ দেখছো দাদন তুমি ঘটনাটা দেখছো, এ সেইয়া কি করছে, ওরে আল্লাহ। তো যাই হোক, কুলসুমের আবার সাহস বেশি মাশাল্লাহ, এরম কুলসুম ঘরে ঘরে থাকা দরকার, প্রত্যেক ঘরে ঘরে এক একটা কুলসুম থাকা দরকার। তো কুলসুমে আবার সেদিন বেনসবেন্নালা আপনার খেতা লইয়া বইছিল, হইস টইস দিয়া খেতা সিলাইছে, লগে দিয়ে একটা বেলিট রাখছিল, বলাকা বেলিট। তো কুলসুমের মাথাত মাশাল্লাহ এই মুহূর্তে জ্ঞান বুদ্ধিটা কাম করছে। আমার বইনাইতের উদ্দেশ্যে কই, এরম মাঝে মাঝে জ্ঞান বুদ্ধি খাড়াইবেন। হেবড়ি করছে কি তা তেজে উফরু উঠটা দস্তাদস্তি করে আঞ্জা আঞ্জি করে, হেবড়ি এরম হাত দিতে হাত দিতে লগিতে যে খেতা সিলাইন না হইস্টার লগে হাত লাগছে, হেবড়ি হাতকা খেয়াল হয়েছে, লগে একটা বেলিট আছে, হেবড়ি আস্তে করে বেলিটটা লইয়া দম দইরা তারে কুদ্দুর সুযোগ দিছে, মনে করলেন তে চুপ হইছে, দইরে ফুস দিয়ে কাটতে লাইছে। কি কইতাম ভাই, লজ্জার কথা। এমন চিল্লান দিছে তে অক্করে মাগ্য মাগ্য কইয়া, তো লগে দিয়া বাড়ির হেতারা ওই এক ফলার নাম মাকসুদ, তে আবার কয় আতকা আমরা চিল্লানি শুনছি বা এই কালিন জেলা ব্যান্ডাইতের পর, তো উইটা দৌড় দিছি আমরা, কি তারে কেডা চিল্লান দিলে রুমা না কোনো মার্ডার হয়ে গেছি গা। তো যাইয়া দেখি কুলসুম বাবির ঘরের ভিতরে চিল্লা পাল্লা শোনা যায়, কো কিতা মনে করছে হেবাটার লগে কাজ্জা লাগছে, আবার লাগে মাঝে মাঝে ইতান লইয়া। তো হেতারা টর্চলাইট টর্চলাইট মারছে, মাইরা দেখে যে এহানো তো আরেক তে ওই যে নাইম তে হুইতে রুম লাফাইতে আছে চিল্লাইতে আছে। পরে কয় কিতারে কিতারে, তে কয় ভাই আমার বাসান বাসান। তার আগা মাথা না পাইয়া তার লইয়া গেছে হসপিটাল, ওই সরফেশনের ভিতরে। হেয়ানের আবার এক ডাক্তার আছে, বড় ডাক্তার, হেবাটার নাম হইলো মনে করলেন রাসেল। হেবাটা কইছে তার পঞ্চাশ পার্সেন্ট কাটটা লাইছে আর পঞ্চাশ পার্সেন্ট জোড়া রইছে। তো তারা আবার এখানে তো বালা চিকিৎসা করতে পারে না, বরিশাল শেরে বাংলা কি মেডিকেল কলেজ আছে, বড় হসপিটাল বলে, হ্যাঁ তারা ফাড়াই দিছে। তা আমি তো কই পঞ্চাশ পার্সেন্ট আর আপনারা তারা না ফাড়াইছেন কি কাটতে সমান করে লাইতেন, এরম দরকার, জোড়া লাগানোর দরকার নাই ভাই, কি কইতাম শরমের কথা কন। এরপরে কুলসুম বাবিয়ে কইছে, কই আমি এটার বিরুদ্ধে মামলা দেম। তো হেবডি গেছে আবার আমরা শশীভূষণ থানাত, হেয়ানের আবার বড় অফিসার, এরম তারা লাগাই না, ওসি প্রদীপের মতন না, হ্যাঁ তারা ভালা মানু, হেবাটার নাম রফিক স্যার। তো রফিক স্যারে কইছে যে হেবডি নিজে বাদী হইয়া ধ'র্ষ'নের মামলা দিছে। আমি কে বাহের জি বেডি দেখাই দিছে খেলাটা, হ্যাঁ কি করতাম কন। এই যে একটা সিচুয়েশন তৈরি হইলো দেশটার ভিতরে, মুসলিম ভাইয়ের বউ কয় ও দেশের হালটা ভালা না, যে হেন হেন যাইও না। আর ইতানের মতন এরম যে কয়টা লুচ্চা বদমাইশ এলাকাত লাফাঙ্গা আছে, ইতানের কাম কিতা জানেননি? কার বউ কার জামাই বিদেশ থাহে, কোন বেডি বাজারও যায়, কোন বেডি ডক রে গোলামের পুতাই তারে তোরা কি কাম টাম করতে পারচ্ছা? বাবিয়ে কয় বরিশাল্লা বাসাত তুই মাঝে মাঝে কইস কি দাদন তুমি কি এটা কাম্মা ঠিক করছো? সেইয়া তুমি বলো বরিশাল্লা মনু যারা আসো, এই যে খবর, তবে তোমাদের দেশে এই কুলসুম প্রত্যেক এলাকাতে প্রত্যেক এলাকাতে ওর জন্ম হওয়া দরকার। এই ধরনের সাহসী নারী, তাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
যাই হোক, অনেক ফান করলাম, বাট আপনি দেখেন এই ধরনের ঘটনাগুলা বরিশাল হোক বা অন্যান্য জায়গাতে এগুলো অ্যাভেলেবেল আছে। দেখা গেছে যে এই ধরনের সম্পর্কগুলো থেকে হয় কি, আপনি বাসায় নাই, আপনার বন্ধু, কাছের বন্ধু, সে তার কাছে সব তথ্য আছে, থাকার পরে কিন্তু এই যে নাইম নামক যে ছেলে, এই হারামজাদারে আসলে আমার মনে হয় যে এটা আইন কইরা বাকি পঞ্চাশ পার্সেন্ট কাইটটা তারা একদম নপুংসক বানায় দেওয়া দরকার। এইসব মানুষের তার দুইটা বাচ্চা আছে, তার স্ত্রীও আছে। তো এখন দেখেন এই যে ঘটনাগুলা, এগুলো আসলে সমাধান কিভাবে হবে? এই তার কোনো, তার নাম নাকি বিসি নেতা, এলাকাতে মাঝে মাঝে গুন্ডামি টুন্ডামি করে, বিভিন্ন নেতাদের পিছনে হাঁটে মাঠে। আসলে ধর্ষকদের কোনো দল নাই। আমি আবারও বলি, হয়তো কখনো দেখা গেছে পরিচয় খুঁজতে খুঁজতে কখনো ছাত্রলীগ পাওয়া যায়, কখনো যুবলীগ, কখনো ছাত্রদল, কখনো যুবদল, বাট ধর্ষকরা আসলে কোনো দল না। এরা হচ্ছে, এদের প্রফেশনই হচ্ছে ধর্ষক। আল্লাহ এদেরকে কি দিয়া বানাইছে জানি না। আপনি দেখেন মানে, আরে বাবা, তোদের যদি এত শরীরের চাহিদা থাকে, বাংলাদেশে এখন অনেক পতিতালয় আছে, যাস না তুই পতিতালয় গিয়া তুই তোর মনের খায়েশ মেটা। দিনে দুপুরে জোর করে একজন মানুষের ঘরে ঢুইকা ধর্ষণ করতে গেছস। আর কুলসুমকে আমার মনে হয় যে বরিশালের মানুষ আপনারা যারা আছেন ওনাকে একটা অ্যাওয়ার্ড দিবেন। এমন সাহসী নারী নিয়ে তা ওনার যদি কোনো ছবি টবি থাকে আমাদের কাছে পাঠাবেন। আমরা অবশ্য ছবি দেওয়া ঠিক না, এই বোনটার মান সম্মান নষ্ট হবে, বাট ওনাকে একটা স্পেশাল ধন্যবাদ। আর আমাদের বন্ধুর উদ্দেশ্য বলে নিজেদের সেফটি রাখবেন। যাদের স্বামী দেশে থাকে না, বিদেশ থাকে, অথবা বিভিন্ন সময় ব্যবসার কাজে বা যে কোনো কাজে বাড়ির বাহিরে থাকে, আপনারা নিজেদের সেফটির ব্যবস্থা রাখবেন। আর ওই রকম সিচুয়েশন আসলে বুদ্ধিমত্তা খাটাইতে হয়। কুলসুম যথেষ্ট বুদ্ধিমত্তা খাটাইছে, কারণ সে যখন বলছে যে সে ধস্তাধস্তি করে পারবে না, সে কৌশলে ব্লেডটা তার হাতের কাছে ছিল, এটা আল্লাহর রহমত। আর কুলসুমের স্বামী তিনিও যথেষ্ট খুশি হয়েছেন, এলাকাবাসী কুলসুমের পক্ষে, আমরাও কুলসুমের পক্ষে। থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।